নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 30শে জ্যৈষ্ঠ 14ই জুন শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিন কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 30শে জ্যৈষ্ঠ 14ই জুন শনিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:20, শনিবার তৃতীয়া দিবা 2:38, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি 11:47, ব্রহ্মযোগ দিবা 1:14, বৃষ্টিকরণ দিবা 2:38 গতে ববকরণ, রাত্রি 2:28 ঘটে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর বুধ, কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল কেতু আর চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 30শে জ্যৈষ্ঠ 14ই জুন শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সবচেয়ে উপকৃত হবেন আপনার মায়ের দ্বারা। আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি জীবনে বিশেষভাবে প্রতিষ্ঠিত হতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আছে সিংহ রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 23385, 23385, 23385। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ রয়েছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিশাল খারাপ আচরণ করতে পারে। বন্ধুবান্ধবদের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকেই সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে আপনার একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি, আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক আজকের দিনের জন্য যথেষ্ট ভালো থাকবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে। তবে শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন, মলাশয়ের সমস্যায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আপনাকে যথেষ্ট ভোগাতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, পারিবারিক জীবনে আপনার চাপ অস্থিরতা থাকতেই পারে। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুবান্ধবদের থেকে দূরে থাকুন। সিংহ রাশি, আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি যে কাজটি অবশ্যই করবেন, সন্ধ্যার পর অশ্বত্থ গাছের নিচে অবশ্যই কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল অর্পণ করুন। এতে শনির অশুভ প্রভাব থেকে অনেকটাই মুক্ত থাকবেন সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে শনিবার কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, কালো পিঁপড়ে, কালো গরু, কালো ছাগল, কালো মোষকে খাওয়াতে ভুলবেন না। এতে জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি দুস্থ অসহায় মানুষকে কিছু সেবা করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রার যথেষ্ট উন্নতি আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনার কর্মজীবনে সফলতা আসবে, যা আপনাকে আগামী দিনে বিশেষ সৌভাগ্য প্রদান করবেই করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে জানালাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।